আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা কাশিস ব্যাগ বাজারে। তো এখানে কিন্তু হচ্ছে এখন সব নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন, যেহেতু শোরুমটা একেবারে নতুন কাশিসের। এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন, একদম স্কুল থেকে শুরু করে কলেজ, একটু বড় সাইজের, এই যে দেখেন একদম জাম্বো সাইজের কিছু হচ্ছে আপনার ট্রলি ব্যাগ, বেবিদের খুব নাইস নাইস কালেকশন আছে। সো যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, আজকে কি দেখাচ্ছেন স্পেশালি? জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমার ব্যাগ বাজারে অবশ্যই ভিডিও দেখবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে আমার দোকানটা কেমন।
জি,
এগুলো হলো কোরিয়ান ব্যাগ।
কোরিয়ান ব্যাগ,
যেহেতু আমি কিছু নতুন চমক নিয়ে আসি সবসময়, ইমিটেশন বলেন, কসমেটিক বলেন, এই নতুন চমক হলো এইটা, এই ব্যাগটা।
কি সুন্দর কাজ করা দেখেছেন।
আমার মনে হয় আপনি কোথাও কেউ দেখেছেন কিনা আমি জানি না। এটা হলো কোরিয়ান ব্যাগ। কোরিয়ান ব্যাগ খুব সুন্দর একটা ব্যাগ, দেখেন পিছনে কতটুকু জায়গা, ভিতরে তিনটা।
তিনটা আলাদা আলাদা চেম্বার আছে, ভিতরে হচ্ছে আপনার মানি চেম্বার আছে, এখানে আলাদা হচ্ছে মোবাইলের জন্য চেম্বার আছে, ভিতরে একটা লং বেল্ট আছে এবং এটার যে হ্যান্ডেলটা এটা কিন্তু অনেক বেশি ফ্যান্সি দেখতে, একেবারে হচ্ছে নিউ লুকের। হ্যাঁ, এটার কালার আছে, ঠিক আছে।
এটা ব্যাক সাইড হলো, ব্যাক সাইড হলো কালার ইয়ে ব্যাগ।
এটার পিছনেও কিন্তু আপনার হচ্ছে জিপার আছে। এই দেখেন সাইজটা খুবই নাইস, ঠিক আছে। ও মাই গড, সি জাস্ট কালারগুলো দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালার, এবং এখানে কিন্তু কি সুন্দর কারুকাজ করা। হ্যাঁ একদম ওকে।
দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সো গাইস, এই কোরিয়ান ব্যাগগুলোর প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন কিউটের ডিব্বা, রাইট, একদম দেখেন brown colour.
একদম কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা,
Oh my god, see what is this. এই যে ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই লংজিভিটি হয়। এটার ডিজাইনটা দেখেন, আপনার হাতে যখন থাকবে সবাই আপনার হাতের দিকে তাকিয়ে থাকবে যে, আর ভাববে যে এই ব্যাগ কোথা থেকে এনেছেন। এখানে কাজগুলো দেখেন কি সুন্দর ন্যাচারাল একটা ভিউ দেয়া আছে। This is black and হচ্ছে মিন্ট কালার। ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ইউসুফ ভাই?
মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন, আমরা এখন দেখাচ্ছি ক্লাসিকের কিছু ব্যাগ ভিউয়ার্স।
ক্লাসিক
এই যে দেখেন ক্লাসিকের খুবই স্টাইলিশ একটা সুন্দর একটা সাইজের ব্যাগ, খুবই কিউট। অফিস বা হচ্ছে পার্টি ওয়্যারের জন্য আপনারা এগুলো ক্যারি করতে পারেন।
লং বেল্ট আছে, কত সুন্দর, অরিজিনাল ক্লাসিক, অরিজিনাল ক্লাসিক।
সাথে লং বেল্ট আছে। আর এগুলো কিন্তু অরিজিনাল ক্লাসিকের, যেটা বাংলাদেশে অরিজিনালটা আসে সেটাই কিন্তু বাহিরেরটা।
এই একটা কালার।
ব্রাউন কালার, ডিপ ব্রাউন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি, দাম থাকছে এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা থাকছে ক্লাসিকের এই ব্যাগটির দাম।
আমি কিন্তু বড় বড় ব্র্যান্ড নিয়ে কাজ করি, আমার এখানে ব্র্যান্ডের পাবেন এবং নন ব্র্যান্ডের কিছু আছে যেগুলো আপনার অফারের, ওগুলোও পাবেন।
ঠিক আছে, যারা হচ্ছে প্লেনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিছু নিয়ে এসেছি। প্লেনের মধ্যে খুব সুন্দর, এখানে দেখেন এটা হ্যান্ডেলটা কি সুন্দর একটা হচ্ছে ফ্রেমের মধ্যে বসানো, দেখতে পাচ্ছেন। এখানে একটা ঝুল দেয়া আছে, ভিতরে লং বেল অবভিয়াসলি দেয়া থাকবে প্রত্যেকটায়।
ভিতরে একটা লং বেল্ট হবে। কালার গুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার।
কোয়ালিটি ফুল, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হুম, ব্র্যান্ডও কিন্তু অনেক ভালো, বড় ব্র্যান্ডও।
আচ্ছা, ওকে, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মিন্ট কালার, দুই হাজার টাকা হবে এই ব্যাগগুলোর দাম।
মাত্র দুই হাজার টাকা। দেখেন রেড কালার,
খুব সুন্দর ঝুল আছে, দেখতে পাচ্ছেন এটার সাথে কিউট কিন্তু, হ্যাঁ ক্যাট আছে একটা।
মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা, বালজা অ্যান্ড লেদারের এই ব্যাগটি, ঠিক আছে, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে আপনার শিশু ফ্যাশন অ্যান্ড ক্লাসিকের একটি ব্যাগ, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ঝুল দেয়া আছে।
ই আছে পঞ্চাশ টাকা কম আছে
এখানে কি লেদারটাই বা হচ্ছে কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এখানে দেয়া আছে।
পঞ্চাশ টাকা কম আছে।
হ্যাঁ, এটা দুটি কালার আছে, প্রাইস থাকছে বাইশশো টাকা।
এগুলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
সো এখন আরেকটা সুন্দর লেদারের ব্যাগ দেখাই, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে, ক্লাসিক ব্র্যান্ডের আপডেটটা।
ক্লাস ক্লাসিক বেল্ট একদম আপডেটটা, এটা
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা কি সুন্দর একটা হ্যান্ডেল হ্যান্ডেল এসেছে, লং বেল্ট আছে এবং ভিতরটা দেখেন, সাথে আরেকটা বড় লং বেল্ট আছে, দুই সাইডে দুইটা আলাদা আলাদা চেম্বার, মাঝখানে একটা জিপার সিকিউর চেম্বার আছে, ভিতরে আবার হচ্ছে চেইন চেম্বার আছে, ঠিক আছে।
ভিতরে লং বেল্ট দুইটা, আরেকটা লং বেল্ট আছে। দেখেন এটা সুন্দর, এটা এইভাবে আপনার পার্টিতেও ব্যবহার করতে হবে, এটা খুলে আবার এটাও ব্যবহার করতে পারবেন।
হুম হুম কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালার, ঠিক আছে, ক্লাসিকের
এই দেখেন এই একটা কালার সি গ্রিন, এটা ক্লাসিকের কিন্তু, ঠিক আছে। এই দেখেন ক্লাসিকের আরো কয়েকটা আমি ডিজাইন দেখাবো। আর এগুলোর দামটা পড়বে একদম রিজনেবল, মানে কি বলবো, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ঠিক আছে। এখন আমরা আরেকটা ক্লাসিকের ব্যাগ দেখাবো, সাইজটা অনেক বেশি সুন্দর, দেখেন ক্লাসিকের এই যে আউটলুকটা দেখেন অনেক নাইস।
আরে নাইস, খুবই সুন্দর। এটার ভিতরে খুলে দেখানোর কিছু নেই, কেন সবই এই সাইজের হয়, ভিতরে একটা আপনারই থাকে যে অপশন থাকে।
অপশন থাকে, অনেকগুলো চেম্বার থাকে, ভিতরে লং বেল্ট থাকে, ঠিক আছে।
জাস্ট আপনারা কালারগুলো দেখেন কত সুন্দর ক্লাসিক।
ওকে, গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন,
আমার খুব সুন্দর একটা কালার, এত সুন্দর গ্রিন কালার, তো জানেন মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা থাকছে।
আমি কিন্তু এখানে পঁচিশশো বিক্রি করতেছি, মাত্র তেইশশো টাকা।
ওকে
সব জিনিসের দাম বাড়ছে, ট্যাক্সের দাম বাড়ছে, ঠিক আছে। এগুলো তেইশশো টাকা, প্রত্যেকটা ব্র্যান্ড এবং প্রত্যেকটা কালার সেট আছে, এমন না যে ছুটা ছুটা, ঠিক আছে।
ওকে, তেইশশো টাকা, ঠিক আছে। হুম, সো ক্লাসিকের আমরা আরেকটা চমৎকার মডেল দেখাই, দেখেন এইটার লুকটা কত সুন্দর, দেখেছেন?
ওকে
এই ধরনের ব্যাগগুলো হাতে থাকলেই কিন্তু একদম লুক চেঞ্জ হয়ে যায়।
আপু আরেকটা জিনিস কিন্তু খেয়াল করেন, এটা কিন্তু আমি যদি স্টোন নিয়ে কাজ করি জুয়েলারি দোকানে, কিন্তু জারকান স্টোন,
হ্যাঁ, আমি তো ওই জন্য স্টোনটাই আগে দেখালাম।
জারকান, হ্যাঁ আমাকে কোম্পানি বলছে যে স্টোনটা অনেক দামি, ভালো, খুব ভালো। এটা হলো আপনার থাকছে হলো পঁচিশশো টাকা, এটাও থাকছে পঁচিশশো টাকা,
জি, পঁচিশশো টাকা থাকছে। ওকে, পঁচিশশো,
এটাও থাকছে পঁচিশশো টাকা,
ঠিক আছে।
এটাও থাকছে পঁচিশশো টাকা।
ওকে, ব্রাউন কালারের মধ্যে পঁচিশশো। তো আমরা আরেকটা হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ দেখাবো, ঠিক আছে, হর্স অ্যান্ড লেদার ফ্যাশনের একটা ব্যাগ দেখাবো। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদম হচ্ছে সফট ম্যাটেরিয়ালের মধ্যে এসেছে।
দেখেন কত সুন্দর,
যারা একটু সফটের মধ্যে পছন্দ করেন, এটার যেই লেদারটা ইউজ করা হয়েছে এখানে কিন্তু সেটা স্যাম্পল আকারে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এই একটা গ্রিন কালার,
গ্রিন কালার, এটার আমরা কালারগুলো দেখিয়ে দিই ঝটপট করে।
দাম থাকছে হলো মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা এটার প্রাইস থাকছে ভিউয়ার্স। ওকে, একদম নিউ কালেকশন, একদম হচ্ছে ব্র্যান্ড নিউ
ইনটেক ইনটেক ইম্পোর্ট করে আনা একদম। দুই তিন বছর ব্যবহার করবেন কিচ্ছু না, এমন না যে মনে করেন যে আপনি নিয়েছেন চামড়া উঠে গেছে তা না, নতুন, একদম নতুন।
নিউ কালেকশন, ঠিক আছে।
মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
দাম হচ্ছে চব্বিশশো টাকা। এটা দেখেন, ওকে,
ক্লাসিকের
এটাও কিন্তু ক্লাসিকের আরেকটা মডেল।
কোয়ালিটিটা দেখেন, স্কোয়ার শেপটা কত সুন্দর, লেদারের স্যাম্পল দেওয়া আছে।
দেখেন সাইজটা অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে যে হ্যান্ডেলটা অ্যাটাচ করা হয়েছে এই জায়গাটা দেখেন কি নাইস। ওকে, এই যে দেখেন এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড, এটার খুব সুন্দর কালার এসেছে এই ব্যাগটার, মিন্ট কালার দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার।
মিন্ট কালার, মিন্ট কালার,
ওকে, দাম থাকছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
ওকে, সো ভিউয়ার্স, এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে Vogue and Classic since nineteen eighty two. দেখেন এই ব্যাগটার ভিতরে অপশন কিন্তু অনেক বেশি সুন্দর। এটার আপনার হচ্ছে মিডলে একটা চেইন চেম্বার আছে, সিকিউর চেম্বার, ভিতরে আরেকটা সিকিউর চেম্বার আছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, ঠিক আছে। এবং এটার হ্যান্ডেলটা খুব সুন্দর।
আপু খুবই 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 সুন্দর হ্যান্ডেলটা, যারা এইভাবে ইউজ করেন
হ্যাঁ, অফিস বা হচ্ছে পার্টি ক্যারির জন্য ভেরি নাইস কালেকশন কিন্তু দেখেন, অ্যাজ ইউজুয়াল ক্যারি করতে পারে।
খুবই ভালো হয়, ঠিক আছে, অনেক সুন্দর। এই দেখেন এই একটা কালার, এটা কিন্তু কালার
এবং এটার এই সাইডটাও একটু দেখাবো, এই সাইডটাও কিন্তু দেখতে সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
দুই সাইডে লুক, দুই সাইডে লুক। আপনি এই সাইডেও লুক করতে পারবেন, এই সাইডেও লুক করতে পারবেন।
বরফি টাইপের হচ্ছে আপনার স্কোয়ার টাইপের ডিজাইন করা আছে।
শুধু পুতুলটা ঘুরাই দিলে হবে আপা, পুতুলটা মনে হয় ঘুরাই দিলে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে ইউজ করতে পারবে এটা।
ঠিক আছে। প্রাইস থাকছে এটার চব্বিশশো টাকা।
আর এটার দাম থাকছে চব্বিশশো টাকা, এটাও চব্বিশশো টাকা।
ওকে, এখন আমরা হচ্ছে ক্লাসিক আর একটা সুন্দর মিডিয়াম সাইজ দেখাবো। দেখেন আউটলুকটা দেখেন, এটার ব্যাগটা ব্ল্যাক কালার, ভিতরে লং বেল্ট দেয়া আছে, ব্যাগ আছে।
এই আছে ক্লাসিকের ব্যাগ আছে, ঠিক আছে। এটার দাম থাকছে, এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্ল্যাক, ঠিক আছে,
হুম হুম এ ধরনের ম্যাটেরিয়ালগুলো কিন্তু লংজিভিটি ভালো হবে, আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন।
খুব সুন্দর কালার। এই একটা ব্ল্যাক, ঠিক আছে।
ব্ল্যাক আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, রাইট,
এই যে মেরুনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এটার দাম থাকছে হলো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, ঠিক আছে। ওকে, ক্লাসিকের আরেকটা সুন্দর মডেল দেখাবো। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। দেখেছেন কালারটাও সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে একটা সি গ্রিন কালার।
খালি সুন্দর না, অনেক সুন্দর,
ওকে
অনেক সুন্দর। এটার দাম থাকছে হলো মাত্র সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
ওকে, এটার প্রাইস দুইশো দুই হাজার সাতশো টাকা থাকছে।
এখন একটা কথা বলি, সেটা হলো আমি কিন্তু আসলে অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, ক্লাসিক্যাল, ক্লাসিক, তারপর আপনার ভার্সেল, হ্যাঁ, তারপর আপনার ভার্সেস, তারপর হলো আপনার বিশেষ করে হলো ক্রিস বিলা।
ওয়াইএসএল ভার্সেস ক্রিস বিল্লা,
এরপরের এরপরের ভিডিওগুলোতে আপনি ক্রিস বিলাও পাবেন, ঠিক আছে, দেখাবো।
ঠিক আছে। ওকে,
আর দাম তো বলে দিয়েছি। আর যেহেতু কাশিস ব্যাগ বাজারের আমাদের দোকানটা অনেক, মানে একটা নতুন একটা দোকান, শপে আসবে পড়বেন। আর ওইটার মোবাইল নাম্বারটা আমরা দিচ্ছি, কাশিসের মোবাইল নাম্বারটা হলো আলাদা থাকবে। ওকে।
তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।